হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বিশ্বের জনপ্রিয় কিছু ফানি সিঙ্গারদের গান, যে গানগুলো শুনলে আপনি আপনার হাসিকে কন্ট্রোল করতে পারবেন না। সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত থাকার অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো একটি থেকে আরেকটি জোস। তো আর বেশি কথা নয়, চলুন শুরু করা যাক।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা। বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।
হ্যাঁ, এখন যে দুঃখী সিঙ্গারকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি তার গান মন থেকে নয়, বরং পেটের নাড়িভুঁড়ির ভিতর থেকে বের করে নিয়ে আসেন। এই চাইনিজ সিঙ্গারের আওয়াজ এতটাই ডিপ যে তার গান শুনলে আপনার মনে হবে উনি গান গাইছেন না, বরং বমি করার চেষ্টা করতেছেন।
Next.
So guys, এরপরে রয়েছে পাকিস্তানের জনপ্রিয় ফানি সিঙ্গার উস্তাদ আনোয়ার দরবারির গান। হ্যাঁ, তাকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ও সাংঘাতিক সিঙ্গার আখ্যা দেওয়া হয়েছে। তিনি যে ভয়ঙ্কর প্রক্রিয়ায় কাওয়ালি গান গায়, এটা শুনে যে কারোরই গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বেসিক্যালি সে গান গায় না, বরং উদ্ভট প্রক্রিয়ায় শুধুমাত্র চিল্লাতে থাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনার গাওয়া কাওয়ালি গানের একটি লাইনও আপনি বুঝতে পারবেন না।
मजा आया। নেক্সট।
তো গাইস, এরপর রয়েছে শ্রীলঙ্কার জনপ্রিয় ফানি সিঙ্গার সান্দারুর গান বিলিভার।
No,
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
the way that things have been, no.
হ্যাঁ, তাকে বলা হয়ে থাকে দুনিয়ার সবচেয়ে ফানি সিঙ্গার, because তার গান শুনলে কেউ না হেসে থাকতে পারে না। আর হ্যাঁ, তিনি মূলত অন্যের গান কপি করে তার নিজস্ব স্টাইলে গায়।
I was broken from a young age, taking my sulking to the messes, writing my
मजा आया। নেক্সট।
তো গাইস, এরপর রয়েছে ইন্ডিয়ান সিঙ্গার নুরাত সিস্টারের গান।
তাকে তো আপনারা সবাই চিনেন, কারণ সোশ্যাল মিডিয়ার কল্যাণে তার গান একবার হলেও শুনেননি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। বেসিক্যালি সে গান গায় না, শুধুমাত্র উদ্ভূত প্রক্রিয়ায় চিল্লাতে থাকে। তো গাইস, এরপর রয়েছে সামিয়া সরকারের গান কলিজাতে দাগ লাগাইয়া। গানটি মূলত টিকটকারদের কারণে রাতারাতি ভাইরাল হয়েছিল। গানটি যেমন মজার ছিল, তেমনি এই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওগুলো ছিল আরও মজার। গাইস, এরপর দেখবেন এশিয়ান স্ক্রিমো ব্যান্ডের গান। হ্যাঁ, তাদেরকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ও সাংঘাতিক সিঙ্গার আখ্যা দেওয়া হয়েছে। তারা যে ভয়ঙ্কর প্রক্রিয়ায় গান গায়, এটা শুনে যে কেউ অজ্ঞান হয়ে যাবে। তো গাইস, এরপর দেখবেন ডিজে বিকির রিমিক্স করা গান মোটরসাইকেল ভো। বর্তমানে এই রিমিক্স গানটির ভিউ পঞ্চাশ মিলিয়ন। ডিজে বিকি অসাধারণ একটি গান তৈরি করেছেন। আরে এই মহিলা প্রায় তিন থেকে চার বছর আগে ঝগড়া লেগে এই কথাগুলো বলে। এই মহিলাটির নাম জানতে পারি নাই, তবে ডিজে বিকির কল্যাণে যে তিনি নেট দুনিয়ায় ভাইরাল সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক গাইস, এরপর দেখবেন কারেন দেওয়ানের গান গাইতে গাইতে প্রতি রাতে গানটি।
গান গাইতে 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 প্রতি রাতে শীতের রাতে ঠান্ডাতে ভাঙ্গা মাইকে সিল গাইতে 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 গাইতে।
তারপর দুই নম্বরে রয়েছে হিরো আলমের গান বাবু খাইছ।
তুমি হলে বাবু আমি তোমার হিরো,
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
করলে তোমার টেলিফোন বলো তুমি বাবু খাইছো।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা।
জলদি যা, নাহলে বললাম খবর আছে।
গানটি সুন্দর না হলেও গানটির ভিউ পেয়েছে এগারো মিলিয়ন, আর গানটি শুনে মানুষ অনেক বিনোদন পেয়েছে।
তুমি হলে বাবু, আমি তোমার হিরো।
যদিও মানুষের সমালোচনা তার কিছুই যায় আসে না, যার ফলে একের পর এক গান তৈরি করেছেন তিনি। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ এখন দেখবেন চাইনিজ সিঙ্গারের এই গানটি। এই গানটি শোনার পর কে কে হেসেছেন কমেন্টে বলবেন। তো যাই হোক, বোনাস হিসেবে রয়েছে আরও একটি গান। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওর কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ।